খোদ বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিলেন ভারতীয় বিজেপির মিত্র দল ত্রিপুরা মোথার শীর্ষ নেতা।
সীমান্তে দেখুন উত্তেজনাকর পরিস্থিতি। এই সাইডে এখানে দৃশ্য দেখুন, জাতীয় পতাকা লগে নিয়ে।
ভারত বাংলাদেশ দখল করার জন্য ভাবে প্রস্তুত, পঁয়ত্রিশ হাজার সৈন্য রেডি করেছে।
বাংলাদেশ ভেঙে একটা হিন্দু রাষ্ট্র গঠন করবেই ভারত।
সেই ঘোষণার পর ভারতের সাথে যুদ্ধটা মোটামুটি নিশ্চিত মারি করতেই হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক। দর্শক খুবই ভয়ঙ্কর একটি নিউজ নিয়ে কিন্তু হাজির হয়েছে এই মুহূর্তে আপনাদের জন্য। হ্যাঁ দর্শক, ভারত কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ দখলের বড় পরিকল্পনা করে ফেলেছে। এমনকি ভারতের কংগ্রেস অর্থাৎ মমতা ব্যানার্জি কিন্তু এবার মোদির সঙ্গে জোট বেঁধেছে বাংলাদেশের বিরুদ্ধে। তবে কি দুদেশের মধ্যে যুদ্ধ শুরু হতে যাচ্ছে? হ্যাঁ দর্শক, এমনটাই কিন্তু পরিকল্পনা করছে ভারত, যার ফলে কিন্তু বাংলাদেশের ভিতরে এই মুহূর্তে কিন্তু একরকম থমথমে অবস্থা বিরাজ করছে। হ্যাঁ দর্শক, এ বিষয়টির বিস্তারিত নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ দেখাবো এই মুহূর্তে আপনাদের। আশা করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তবে আপনি ভালো করে বিষয়টি বুঝতে পারবেন। তাহলে চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
ভারত বাংলাদেশ দখল করার জন্য ভাবে প্রস্তুত, পঁয়ত্রিশ হাজার সৈন্য রেডি করেছে, আর ট্যাঙ্ক, কামান, গোলা যা লাগে সমস্ত সীমান্তে মোতায়েন করা শেষ। এবং আক্রমণটা করবে মেঘালয় থেকে, রাঙ্গামাটি থেকে, কুমিল্লা থেকে একযোগে আক্রমণ করবে। এবং সেই আক্রমণটা হবে আপনার এই দুই তারিখে। দুই তারিখে আক্রমণটা শুরু হবে। তারা যশোর ক্যান্টনমেন্টের পাশ কাটাইয়া ঢাকা চলো, একাত্তর সালে যেমন দুই ডিসেম্বর ঢাকা চলো বলে তারা অভিযান চালিয়েছিল, সেরকম ভাবে একটা অভিযান চালিয়ে ঢাকা দখল করে নিবে। তাহলে আমি কেন কথাগুলো বলতেছি? আমি কথা বলতেছি ভাই, আমাদের বাংলাদেশের মানুষের এখন চরম বিপদ। বাংলাদেশের মানুষগুলো এখন চরম বিপদে আছে, কারণ এখন আমরা আতঙ্কিত। এটা পুরো দেশের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করতেছে। সাধারণ মানুষের মধ্যে তো আতঙ্ক হবে যে একজন অধ্যাপক, এত বড় মাপের মানুষ, সে বলতেছে কোন কোন অস্ত্র নিয়ে কোনখান দিয়ে ভারত হামলা করবে, পুরো দেশটাকে আতঙ্কিত করে তুলতেছে প্রমাণ করার জন্য। কারণ এই মুহূর্তে আপনি যত ভারত বিরোধী, দেশের সর্বনাশ হয়ে যাক, দেশের হোগা মাইটা চাঙ্গে উঠে যাক, দেশটা ভারতের পতাকা আমাদের এই বুয়েটের গেটে, নটরডেমের গেটে, নোয়াখালীর এক গেটে দেখছি যে পতাকা আইকা তার উপর দিয়ে হাঁটার ব্যবস্থা করছে, অর্থাৎ ভারতীয় পতাকাকে পাড়া দিয়েছে।
এটা বর্তমান সভ্য জামানায় কেউ করতে পারে? কোন সুস্থ মানুষ এগুলো করতে পারে? পার্শ্ববর্তী একটা রাষ্ট্র বা যে কোনো রাষ্ট্র হোক, তাদের দেশের পতাকা পায়ের নিচে পদদলিত করবো আমি কেন? আর পদদলিত যখন করেছি আমি, তখন এটা রিয়াক্ট হিসাবে ভারতও বাংলাদেশের পতাকা পুরানো হয়েছে। তাহলে এটা শুরু করলো কে? আমরা শুরু করলাম। আবার এক দাদা বলতো, আরির ছেলে মিনা হাতির ভাঙে সিনা। একটা এতিম ছিল, রানী মানে বিধবার ছেলে ছিল, সে লাঠি দিয়ে ঘুরতো যে বাঘ হাতি যা আছে সব সে মেরে ফেলাইব এক লাইন। এরকম অপরিণামদর্শী লোকজনের হাতে ভাই আমরা পড়ে গেছি, দেশটা পড়ে গেছে। এই জন্য আমরা আতঙ্কিত এবং ভয়ে বলতেছি এগুলো, যে ভয়টা হলো এই।
এগুলা কি সহ্য করা যায়? আবার প্রশ্ন বর্তমান প্রতিটি বাংলাদেশের নাগরিকের কাছে, এগুলা কি প্রশ্ন করা যায়? আপনি আওয়ামী লীগ করেন কিংবা বিএনপি করেন কিংবা জামায়াতে ইসলাম করেন কিংবা আপনি যেই হন না কেন, আপনি আপনার প্রথম যে পরিচয় সেটি হচ্ছে আপনি একজন বাংলাদেশী। একজন বাংলাদেশী হিসাবে ভারত, আপনার ভারতের জনগণ সিলেটের সীমান্ত দিয়ে এভাবে ঢোকার চেষ্টা, মানে তারা ঢুকে যাবে এবং তারা এমন ভাবে তাদের প্রস্তুতি যে সামনে কোনো বাংলাদেশি নাগরিককে পেলেই হলো, শুধু পাওয়া দেওয়া কথা, আর তাকে হত্যা করতে কিংবা তাকে নিহত করতে এক সেকেন্ড মনে সময় লাগাবে না, কারণ তাদের যে অবস্থা। আমার কথা হচ্ছে বর্তমান এরা যদি কোনোভাবে ঢুকে যায়, বাংলাদেশের আইন অনুযায়ী যেই পদক্ষেপ নেওয়া দরকার, প্রতিটি পদক্ষেপ খুব কঠিনভাবে নেওয়া দরকার। শুধু এটাই না, আমি বলবো যারা নাকি বর্তমান সিলেট থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, সেটি হচ্ছে কোনোভাবে এরা যদি ঢুকে যায়, আপনারা সাধারণ জনগণ এদেরকে আগে উত্তম মধ্যম দিবেন ইচ্ছা মতো, তারপরে পুলিশ কিংবা প্রশাসনের হাতে তুলে দিবেন। কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে যদি কোনো যায় ঝামেলা থাকে সেটা হচ্ছে দুই দেশের সরকার বোঝাপড়া করবে, তাই নাকি? কিন্তু কোন দেশের নাগরিক যদি বর্ডার টপকিয়ে আইন কানুনের আপনার তোয়াক্কা না করে যদি এভাবে সীমান্ত দিয়ে ঢুকে যায়, তাহলে এর কঠিন শাস্তি বা চরম নিন্দা জানাচ্ছি। শুধু এটাই না, বর্তমান আমাদের বাংলাদেশের সমন্বয়কারী কিংবা উপদেষ্টা যে বা যারা আছে, আপনারা কি বৈশা বৈশা লোক খাইতেছেন? হ্যাঁ, আমি অনেক দিন ধরে, শুধু আমি না, মুফাজ্জল ইসলাম ভাই বা আদার্স অনেকেই আছে, অনেক দিন ধরে কথা বলতেছিলাম যে আপনারা এগুলাকে খুব কঠোরভাবে এবং কঠিনভাবে আপনি এগুলাকে হ্যান্ডেল করেন, না হলে দেশে একটা ভয়ঙ্কর একটা অবস্থানে মনে করেন পরে চলে যাবে। আজকে এই দিনটা দেখতে হলো। আপনি ভাবতে পারেন তারা সীমান্ত দিয়ে ঢুকার চেষ্টা, হ্যাঁ, না জানি মনে হয় ঢুকেই গেছে। আপনি কল্পনা করতে পারেন একটা দেশের উপরে আক্রমণ, একটা দেশের উপরে আক্রমণ, আপনি বিষয়টাকে কিভাবে দেখতেছেন বলেন? আমার প্রশ্ন আপনার কাছে, আজকে বাংলাদেশ কেন এই দিনটা দেখতে হলো বলেন? কত বড় সাহস যে ভারত এইভাবে আক্রমণ করবে এই সমন্বয়কারীদের জন্য, কত বড় স্পর্ধা তাদের। আপনি ভাবতে পারেন যে তারা ডিরেক্ট সিলেটের সীমান্ত দিয়ে তারা বাংলাদেশকে এভাবে আক্রমণ করতে চায়? এটা কখনোই ভালো কিছু বয়ে আনবে না। তাই আমি একটা কথাই বলতে চাই, বর্তমান সমন্বয়কারীরা যে বা যারা আছেন, আপনারা যদি অতি দ্রুত এটার পদক্ষেপ না নেন তাহলে আপনাদের বিচার বাংলাদেশের প্রতিটি জনগণ করবে, অতি দ্রুত করবে।
বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের প্রস্তাব মমতার। দর্শক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য দিয়েছেন। সোমবার বিধানসভার অধিবেশনে তিনি এই কথা বলেছেন। খুবই কষ্ট পেয়েছি। অন্তত ভাবছিলাম যে যেখানে বিজেপি সরকার মানে মারাত্মকভাবে বাংলাদেশ বিরোধী প্রচার প্রচারণা শুরু করেছে সারা বিশ্বব্যাপী, তাদের দেশ তো বটেই, তাদের মিডিয়াগুলোকে তো উস্কে দিয়েছে রীতিমতো, সেটা বাংলাদেশের সরকার পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এই বক্তব্য। ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় একই সুর মেলালেন। বোঝা যাচ্ছে যে রসুনের যে মাথা, ওই গোড়া এক জায়গায়। এটা মনে হয় তাই যে বাংলাদেশ প্রশ্নে তারা এক, যে বাংলাদেশকে বাড়তে দেওয়া যাবে না, বাংলাদেশকে শান্তিতে থাকতে দেওয়া যাবে না, বাংলাদেশের শেখ হাসিনার মতো নতজানু সরকার দরকার। শেষ পর্যন্ত এই ইস্যুতে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী আর মমতা একই হয়ে গেলেন। নতুবা এত অসম্মানজনক একটি প্রস্তাব, বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের প্রস্তাব দিচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বের দেশে দেশে যেখানে গৃহযুদ্ধ, অশান্তি, সেখানে পাঠায় জাতিসংঘ। সেখানে সবচেয়ে বড় মানে শান্তিরক্ষী মিশনের সবচেয়ে বেশি সংখ্যায় কাজ করে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা। সেই দেশটিতে পাঠাতে বলছে শান্তিরক্ষী বাহিনী। কেন বলছেন যে বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা নিয়ন্ত্রণে এবং হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষার জন্য জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হইল বাংলাদেশে এমন একটা পরিস্থিতি, কোথায় কোথায় সেই পরিস্থিতি? সোমবার বিধানসভা অধিবেশনে বাংলাদেশ নিয়ে আলোচনার সময় এই কথা বলেন পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী। এ সময় বাংলাদেশ প্রসঙ্গে দেশটির সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিবৃতি দাবি করেন তিনি। তিনি বলেন, আমরা প্রস্তাব দিলাম, এ নিয়ে প্রধানমন্ত্রী বিবৃতি দিন, রাষ্ট্রসংঘের অর্থাৎ জাতিসংঘের নজরে আনা হোক বিষয়টি। এটা খুবই উস্কানিমূলক একটা বক্তব্য। বিধানসভায় মমতা বলেন, বাংলাদেশে ভারতীয় পতাকাকে লাগাতার অসম্মান করা হচ্ছে। কে করছে? সোশ্যাল মিডিয়াতে কতগুলি ফেক আইডিতে কারা করছে উদ্দেশ্যমূলকভাবে, এগুলোকে নজরে নিতে হবে।
আর কলকাতায় তো বাংলাদেশ মিশনের পাশে একদম প্রকাশ্যে পোড়ানো হলো জাতীয় পতাকা এবং পশু পুত্তলিকা দাহ করা হয়েছে। আর এখানে সোশ্যাল মিডিয়াতে দেখানো হচ্ছে কারা কোথায় কি করছে, এটা একটা বড় ইস্যু হয়ে গেল। বাংলাদেশে ভারতীয় পতাকাকে লাগাতার অসম্মান করা হচ্ছে, সেসব ছবি গত কয়েকদিন ধরে ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ব্যাপারে পশ্চিমবঙ্গের বিপুল সংখ্যক মানুষের মনে ক্ষোভ ও রাগ তৈরি হয়েছে। এভাবে জাতীয় পতাকার অমর্যাদা করা ঠিক হচ্ছে না। আমি ইসকনের সঙ্গেও কথা বলেছি, এটা একটা স্পর্শকাতর ব্যাপার যেটা আমাদের সবাইকে আঘাত দিচ্ছে। মানসিকভাবে আমরা দুশ্চিন্তায় আছি। কি করছে ইসকনের চিন্ময় যে তার সমর্থকরা যে কাণ্ড করেছে, একজন আইনজীবী মারা গেছে, তারপরে তো বাংলাদেশ সাথে সাথে ইসকনকে নিষিদ্ধ করেনি। তাহলে সমস্যাটা কোথায়? বাংলাদেশে সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সেসব ব্যাপারে ইন্টারফেয়ার করবো না আমি, কারণ বাংলাদেশ অন্য দেশ, এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না। কিন্তু আপনার এখতিয়ারের মধ্যে পড়ে না। আর আপনি বলে দিলেন যে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন পাঠানো হোক বাংলাদেশে অশান্তি নিয়ন্ত্রণে। অশান্তি পশ্চিমবঙ্গে নাই, অশান্তি ভারতবর্ষ জুড়ে নেই। মমতা বলেন, ভারতের জাতীয় পতাকার অপমান এভাবে মেনে নেওয়া যেতে পারে না। কেন্দ্রের কাছে প্রস্তাব পাঠাচ্ছি, ওই দেশে কেন্দ্র সরকার প্রতিনিধি পাঠাক শান্তির বার্তা নিয়ে, তাদের ধর্ম পালন করার অধিকার আছে। জানা গেছে মমতার এই প্রস্তাব আবেদন আকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে পাঠাবেন বিধানসভার স্পিকার। মমতা আরো বলেন, প্রধানমন্ত্রী না পারলে পররাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে সংসদকে জানাক। এমন ঘটনা ঘটে চললে আমাদের লোককে ফিরিয়ে আনতে চাই। একবেলা খাবো, দরকার হলে একটা রুটি ভাগ করে খাবো, আমাদের লোক অত্যাচারিত হোক চাই না। মানে কি? আমাদের লোক কেমনি হলো? আমাদের লোককে ফিরিয়ে আনা মানে হিন্দু ধর্ম যারা, তারা ভারতের লোক, তারা বাংলাদেশের লোক না। এই দৃষ্টিভঙ্গিটা, এই বক্তব্যটাই তো সাম্প্রদায়িক। এই জন্য আমি বললাম যে আমি খুবই আহত হয়েছি, মর্মাহত হয়েছি যে মমতাও নরেন্দ্র মোদীর ফাঁদে পা দিলেন। এটা কেমন কথা? বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় যারা হিন্দু, তাদেরকে বলছে এটা আমাদের লোক, তাদেরকে আনা হোক, দরকার হয় একবেলা খাবো। এগুলো খুব পপুলারিস্ট মানে কথাবার্তা, মানে মানুষ জনতুষ্টি কথাবার্তা আছে না, মানুষ খুশি হবে না মমতা মমতা দিয়ে আমাদের পক্ষে বলছে, এই টাইপের কথাবার্তা। এইরকম সস্তা রাজনীতি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি তো আগে ভাবতাম যে না, তার মধ্যে একটা আলাদা লুক আছে, অন্তত সে বিজেপির ফাঁদে পা দেবে না। এখন তো দেখছি যে পুরো নরেন্দ্র মোদী এক কাঠি, তারপর দুই কাঠি উপরে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরো বলেন, কয়েকদিন আগে এই রাজ্যের প্রায় উনআশি জন মৎস্যজীবী ভুল করে ঢুকে গিয়েছিলেন বাংলাদেশে। তাদের বাংলাদেশের থানায় নিয়ে যাওয়া হয়, তারপর জেলে নিয়ে যাওয়া হয়, তারা এখনো মুক্তি পাননি। কেন্দ্রীয় সরকারকে বারবার বলে কোনো লাভ হয়নি। আমরা কেন্দ্রকে বলেছি, কিন্তু আজও তাদের মুক্তি দেওয়া হয়নি। অথচ এখানে বাংলাদেশের ট্রলার ডুবে গিয়েছিল, আমরা তাদের উদ্ধার করে দেশে পাঠিয়েছি, কিন্তু আমাদের লোককে ওরা ছাড়েনি। কেন্দ্র ব্যাপারটা দেখুন। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় ওনার ব্যাপারে বাংলাদেশের মানুষের যে পরিমাণ সহানুভূতি আছে, উনি একবার টেলিফোন করতেন, আমি জানি না এই ঘটনা আগে শুনি নাই, উনআশি জন মৎস্যজীবী ভুল করে ঢুকছে এবং তাদেরকে জেলে ঢোকানো হয়েছে।
এটা এটা কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা খুবই সামান্য ব্যাপার। উনি যদি একটা টেলিফোন ডক্টর মোহাম্মদ ইউনূসকে করেন যে এরকম একটা ঘটনা ঘটছে, ছেড়ে দেন, এটা মুহূর্তের মধ্যে সমাধান হয়ে যায়। এইটা মেনশন করে আবার একটা ট্রলার ডুবে গিয়েছিল তাকে উদ্ধার করছে, এইটা এই রেফারেন্স দেওয়ার দরকার নেই। এটা কেন কি কারণে ঘটছে এটা তো খুব সিম্পল ব্যাপার, এটা বিধানসভায় মানে বক্তব্য দিয়ে এটা দৃষ্টি আকর্ষণ করা উচিত হয়নি। খুব আমি খুবই দুঃখ পেয়েছি দর্শক, মমতার এই বক্তব্য এটা কোনোভাবে আশা করিনি।
তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে এই মুহূর্তে বাংলাদেশ সরকারের কি করা উচিত? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।